তাঁর হাবভাব চলনে বলনে নাচে যেন প্রজাপতির তিত্তিরে ছন্দ আনন্দের এক রঙিন বহিপ্রকাশ যেন পঞ্চাশাটের দশকে পর্দা আলো করে থাকা অভিনেত্রীদের অন্যতম তিনি সন্ধিয়া শান্তারাম বেশি পরিচিত শুধু সিন্ধিয়া নামেই তৎকালীন সময়ে রূপলী জগতে শোম্যান ভি শান্তারামের বহু ছবি ছবিজুড়েই তিনি রয়েছেন আত্মপ্রকাশও তাঁরই ছবিতে

সন্ধ্যা অভিনয় করেছেন বেশ কিছু হিন্দি ও মারাঠি ছবিতে তার উপর চিত্রায়িত গানগুলি বেশ জনপ্রিয় আজও উল্লেখযোগ্য হিন্দি ছবির মধ্যে রয়েছে দো আঁখে বারা হাত নবরং ঝনক ঝনক পালওয়াজে জল বিন মছলি নৃত্য বিন বিজলি প্রভৃতি নাচ যেন তাঁর ছবির এক অবিচ্ছেদ্য অঙ্গ নৃত্য ছাড়া যেন সন্ধ্যা অপূর্ণ

সিন্ধিয়ার জন্ম উনিশশো বত্রিশের বাইশে সেপ্টেম্বর মৃত্যু দু হাজার পঁচিশের চৌঠা অক্টোবর বিগত দিনের বিশিষ্ট অভিনেত্রীদের মধ্যে তাঁর স্বাতন্ত্র্য স্বকীয়তা চিত্রানুরাগীদের মনে আজও সমান উজ্জ্বল बड़ी से तले ताकि हँसते हुए